আমাকে দেখলে মুখ লুকানোর কি আছে? যে লোককে দেখে সবাই ভয় পায়, সে যদি আমাকে দেখে ভয়ে জড়সড় হয়ে যায় তাহলে কি চলবে? যাই হোক, ধন্যবাদ আপনাকে।
কেন?
পাত্রপক্ষকে তাড়িয়ে দেবার জন্য। আমি বাবাকে এমনি তো বারণ করেছিলাম, আমার এই বিয়েতে মত ছিল না। বাবা শুনলই না কথা, জোর করে পাত্রপক্ষকে নিয়ে আসলো। তবে এখন না বলাটা আমার জন্য অনেক সহজ হয়ে গেছে, তাই ধন্যবাদ দিলাম আপনাকে। যাই হোক, কেউ যদি চায় তাহলে সে সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে, বাবাকেও জানাতে পারে। আর যদি সাহস না থাকে বলার, তাহলে যেন সে আমার পিছু না নেয়। আচ্ছা, আমি চললাম।
যে দোস্ত, তোর চোখের মধ্যে টেনশন কি লেগা?
এই তো সাহস, দাঁড়াই থাক, আমি আছি বন্ধু। শালা।
এই যে শুনছেন?
হুম?
আমার বন্ধু সুরজ এটা আপনাকে দিয়েছে।